যে তিনি পক্ষপাতিত্ব করে স্বহস্তের রাষ্ট্র, ধৃতরাষ্ট্র মানে কি রাষ্ট্র ধরে রাখতে চায়, রাষ্ট্রকে ধরে রাখতে চায় এবং তারা তাদের ভ্রাতৃসুতদেরকে বঞ্চিত করেছিল। সেজন্য কুরুক্ষেত্রে ধৃতরাষ্ট্রের স্ববংশ 100 পুত্র সকলেই নিহত হয়েছিল এবং তারপরও নির্লজ্জভাবে ধৃতরাষ্ট্র এই যুধিষ্ঠির রাজার গৃহেই বসবাস করতেছিলেন তার পত্নী সহ। সেই সময় বিদুর আসা তার ধৃতরাষ্ট্র বলল যে তোমার 100 পুত্র ভীম সকলকে হত্যা করেছে, তারপর তুমি নির্লজ্জভাবে কুকুরের মতো এই গৃহে বাস করতেছ, তুমি তো নির্লজ্জ হয়ে গেছো, তোমার যদি লজ্জাবোধ থাকতো তাহলে তুমি এই গৃহ ত্যাগ করতে। হ্যাঁ, কেন বিদুর এরকম ইয়ে করলো? কারণ দেখলো যে গৃহের প্রতি তার অনেক আসক্তি, এই আসক্তি যদি থাকে তাহলে সে মুক্তি লাভ করবে না। এই মুক্তি লাভের পন্থা বের করার জন্যই ধৃতরাষ্ট্র হয়েছে এই সব কথা। তখন তার মনে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো এবং সেই প্রতিক্রিয়ার ফলস্বরূপ ধৃতরাষ্ট্র তার পত্নী সহ গৃহত্যাগ করল এবং গৃহত্যাগ করার ইয়া হলো যে তারা পারমার্থিক পথে রওনা দিয়েছে যাতে তপস্যা করে তারা ভগবানের পথে অগ্রসর হতে পারে, সেজন্যই তারা গৃহত্যাগ করলেন। সেই গৃহত্যাগের ইয়া হলো যে তখন এক পর্যায়ে তপস্যা করতে করতে তার ধৃতরাষ্ট্রের দেহে ইয়া হলো কি অগ্নিতে ভস্ম হইতে থাকলো। তখন গান্ধারীও সেই অগ্নিতে ঝাঁপ দিয়া দেহ ত্যাগ করলেন। তাতে আমরা বুঝি যে ভগবানের পথে অগ্রসর হইলে সেই পথে অগ্রসর হওয়া ভগবানকে লাভ করার একমাত্র পন্থা, অন্য কোনো দ্বিতীয় পন্থা নাই। ধৃতরাষ্ট্রের এটাই তার একমাত্র পন্থা ছিল, কারণ সে এই ইয়ার গৃহে ভীমের অনুগ্রহে সেই বাড়িতে বাস করা তার জন্য অত্যন্ত অপমানজনক ছিল। সেটা সে বুঝতে পারেনি তার জ্ঞানের ইয়ার অনুসারে, কারণ সে অত্যন্ত স্বার্থপরতা ছিল, সে অন্ধ, সে জন্ম অন্ধ এবং তার জ্ঞান বুদ্ধির দিক দিয়েও সে অন্ধ হয়ে পড়েছিল, যার জন্য সে বিবেচনা করতে পারছিল না তার কি করা উচিত। বিদুর তাকে সেই মুক্তির পথ দেখাই দিল যে তুমি এখনো কি করে এই ভীম যে 100 পুত্র তোমার সকলকে হত্যা করেছে, তুমি কি করে এই গৃহে অনুবাস করো? এখানে কি তোমার কোনো সম্মান আছে? তুমি তো একটা কুকুরের মতো এই গৃহে বাস করছো। হ্যাঁ, এতেই তার মনে একটা ইয়া তৈরি হইল, প্রতিক্রিয়া তৈরি হইল এবং প্রতিক্রিয়ার ফলস্বরূপ সস্ত্রীক সে গৃহ ত্যাগ করলো। ত্যাগ করে কোন দিকে গেল? হিমালয়ের দিকে। এবং নারদ মুনি, কারণ ধৃতরাষ্ট্র যখন তার ইয়াকে ধৃতরাষ্ট্রকে এবং গান্ধারীকে দেখতে পেল না, ধৃতরাষ্ট্র খুব চিন্তিত হয়ে বলল যে তারা তো আমাদের আশ্রয় আছে, রাষ্ট্রে যুদ্ধ শেষ হওয়ার পরেও তারা তাদের আশ্রয় দিল, তাহলে হঠাৎ করে তারা নিরুদ্দেশ কোথায় হলো? তখন নারদ মুনি তাকে সান্ত্বনা দিল ধৃতরাষ্ট্রকে যে তোমার দুশ্চিন্তার কারণ নাই, তারা হিমালয়ের পথে দক্ষিণে তারা গিয়েছেন এবং সেখানে তাদের ঋষিদের আশ্রয়ে তারা আছে এবং তারা সেখানে তপস্যায় রত আছে এবং তারা পারমার্থিক মঙ্গলের পথে আছে। সুতরাং এ নিয়ে তোমার দুশ্চিন্তার কোনো কারণ নাই। এই সান্ত্বনা দেওয়ার পরে ধৃতরাষ্ট্র তখন থামল। তখন উনি তার মনে কিছুটা শান্ত হইল যে তার একটা ঠিকানা তো পাওয়া গেছে। কারণ তারা যদিও ধৃতরাষ্ট্র এতই অবিচার করলো, কর্জা করলো, ধৃতরাষ্ট্র যুধিষ্ঠির তাদেরকে সবসময় এবং গান্ধারীকে সবসময় সম্মানের চোখে দেখতেন এবং তিনি কখনো যে যুদ্ধের কারণে তাদের রাজ্য হারাইল, এত অবিচার অত্যাচার তাদের হলো, উনি সব কিছুর ঊর্ধ্বে থেকে যুধিষ্ঠিরকে এই তাদেরকে কিন্তু প্রতিপালন করতেছিলেন। যার জন্য গৃহত্যাগ করার সঙ্গে সঙ্গে না তাদের অনুপস্থিতিতে ধৃতরাষ্ট্র অত্যন্ত যুধিষ্ঠির অত্যন্ত চিন্তিত হয়ে পড়ছিলেন যে তারা ঘর বাড়ি ছাড়া কোথায় গেল, তারা যে তাদের আত্মীয়, সেই আত্মীয়তার ইয়া স্বরূপ, তাদের প্রতিক্রিয়া স্বরূপই তারা এই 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 খোঁজখবরটা নিচ্ছিল। এটাই স্বাভাবিক। এবং নারদ মুনি তাদের এই সংশয়ের নিরসন করলো। এই নিরসনের থেকে আমরা বুঝতে পারি ধৃতরাষ্ট্র ত্যাগের এই সংসার ত্যাগের একমাত্র পথ এটাই ছিল। নাহলে সেই সংসারে সব কিছু তো তার 100 পুত্র সকলকেই সে হারাইছে। তার এই সংসারে তার থেকে, এই সংসারে থেকে সে সংসার বন্ধন আর মুক্ত হওয়ার একমাত্র পন্থা এটাই ছিল যে ঋষিদের আশ্রমে গিয়া তপস্যায় রত হওয়া এবং সেখানে তার জীবন অবসান ঘটানো। এবং সেই তপস্যা বলে তপস্যা করতে করতে যখন সে সম্পূর্ণ পাপমুক্ত হয়েছে, তখন সে স্বেচ্ছায় তার দেহত্যাগের একটা ইয়া পেয়েছে, অনুপ্রেরণা পেয়েছে এবং অগ্নি প্রজ্বলিত হয়েছে। অগ্নিতে প্রজ্বলিত হইয়া তার শরীর যখন ভস্মীভূত হইতেছিল, সেটা দেখা গান্ধারীও সেই অগ্নিতে ঝাঁপ দিয়া তারা স্বমৃত্যুবরণ করছে। এ থেকে আমাদের কি শিক্ষণীয় যে যখন আমরা সংসার বন্ধনাবদ্ধ হইয়া পড়ি, তখন কিন্তু আমাদের মান সম্মান কোনো জ্ঞান থাকে না। আমরা জড়বন্ধনে এতই আসক্ত হইয়া পড়ি, আর কাজেই আমরা যেন জ্ঞান বুদ্ধি না হারাই, সেজন্য ভগবানের শরণাগতি যেন আমরা থাকি, সেই শরণাগতি আমরা যেন ভুলে না যাই। কারণ ভগবান যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। আমরা যেটুকু শরণাগতি করি, আমরা যদি 100 ভাগ শরণাগত হই ভগবানের, তাহলে ভগবান 100 ভাগ সুরক্ষা করবে। যদি 25 ভাগ শরণাগত হই, ভগবান 25 ভাগই সুরক্ষা দিবে। কাজেই আমরা এই জড়জগতে আমাদের একমাত্র উচিত হলো ভগবানকে 100 ভাগ শরণাগত হওয়া। হ্যাঁ, কারণ আমরা যেমনি যখনই ভুলে যাই যে আমরা কৃষ্ণের নিত্য দাস, কারণ ইয়াতে শ্লোকে 15 অধ্যায় অর্থাৎ পুরুষোত্তম লোকের 7 নম্বর শ্লোকে বলছে ময়বংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ এই জীবের প্রতিটি জীব ভগবানের নিত্য অংশ। অংশের কাজ হয়েছে কি? পূর্ণের সেবা করা। এবং এই পূর্ণের সেবা কীভাবে হতে পারে? আমরা যখন নাকি তার দাস, আমাদের আদি আবাসস্থল কোথায়? বৈকুণ্ঠ। কারণ বাবা গোলক বৃন্দাবন। ভগবান কোথায় থাকে? ভগবান গোলক বৃন্দাবনে থাকে। তাহলে তা ভগবানের সেবা করতে হইলে আমরা যদি তার দাস হই, আমাদের কোথায় থাকতো? আমাদের থাকার কথা সেই বৈকুণ্ঠ ধামেই। সেই ধামে আমরা থাকতে পারিনি। কেন? আমাদের মনের মধ্যে জড় আসক্তি হইয়া ভোগের বাসনা হওয়ার কারণে আমরা পতিত হয়েছি। ভগবান তার ভক্তের বাঞ্ছা পূরণ করার জন্য আমাদেরকে সেখানে হয়েছে। কিন্তু আমরা যদি কৃষ্ণকে বলে যাই, এই জড়জগতের কি ভোগ বাসনায় খালি লিপ্ত থাকি, তাহলে আমরা কৃষ্ণকে বলে গেলে আমরা কৃষ্ণকে কী করে পাবো? আমরা কৃষ্ণের যে মানে জীবের স্বরূপ কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থ ব্যথাবৎ বিশ্বাস। কৃষ্ণ বলি সেই জীব অনাদি ভূমির ভূম, অতএব জীব তারে দেয় সংসার দুঃখ। তাহলে দেখা যায় আমরা কৃষ্ণ বলে দেওয়ার কারণেই আমরা এই সংসারে দুঃখ করছি। কারণ কৃষ্ণই যদি আমাদের একমাত্র পাওয়ার লক্ষ্য হয়, তাহলে আমরা জড় আসক্তিতে কোনো কিছুতেই আমরা বিচলিত হব না। কিন্তু আমরা প্রতি মুহূর্তে কেন সংসারের আসক্তির কারণে আমরা বিচলিত হই, কারণ আমাদের আশা আকাঙ্ক্ষা মনে থাকে যে আজকে আমরা এটা পাইছি, কালকে ওইটা পাবো, এরপর ওইটা পাবো। আশা পূরণের আর শেষ নাই, কামনার আর শেষ নাই। তো কামনার শেষ না হইলে আমরা তো ভগবানের কথা ভুলেই যাব। হ্যাঁ, আর যখন কামনার শেষ, যে ভগবান যত কিছু যা আছে সব তোমার নির্দেশে চলতেছে, আমরা তোমার নিত্য দাস, আমরা যদি তার দাসে প্রকৃত দাসে পরিণত হইতে পারি, তাহলে বুঝতে আমরা নিজের স্বরূপে প্রতিষ্ঠিত হব। দাস হিসাবে আমরা দাসেন দাস হিসাবে আমরা ভগবানের সেবা করার সুযোগ পাবো। এইটাই মানব জীবনের সার্থকতা। কারণ 84 লক্ষ জন্মগ্রহণের পরে আমরা একবার এই মনুষ্য জন্ম লাভ করেছি, এবং এটা কি হিসাবে লাভ করেছি, একটা সুযোগ ভগবান দিয়েছেন, আমরা যেন তার ধামে যাওয়া। আর না হইলে কি 9 লক্ষ বার জলজ প্রাণী, 11 লক্ষ বার কীট পতঙ্গ, তারপর 10 লক্ষ বার পশু, 30 লক্ষ বার না 10 লক্ষ বার হলো পাখি, 10 লক্ষ 30 লক্ষ বার পশু জীবন, এবং গাছপালা পাহাড় পর্বত এই জীবনও 30 লক্ষ বার, এইভাবে আর 4 লক্ষ মনুষ্য, এইভাবে 84 লক্ষ। তা কোটি কোটি বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে আবার এই সুযোগ লাভ করার জন্য। সুতরাং আমরা যেহেতু ভগবানের অংশ, কোটি কোটি বছর বার হইল ভগবান কিন্তু আমাদেরকে হাতছাড়া করতেছে না। বলছে কি মত্ত পরে মানে ভগবান বলছে যে সমস্ত জীবী মত্ত পরতর নান্যত কিঞ্চিত ময়ি সর্বমিদং কুতং মণি যেন সূত্রে মনে যেন হইব। অর্থাৎ একটা মণি মুক্তার মালা একটা সুতা দিয়া যেভাবে গাঁথা আছে, প্রতিটি জীব ভগবানের সাথে আমরা সেভাবে আবদ্ধ। কাজেই আমরা ছেড়ে দিলে ভগবান আমাদেরকে এই সূত্রের থেকে ছাড়বে না, কারণ আমরা তার অংশ। কাজেই ভগবানের সেবার মাধ্যমেই কেবল এই তার সাথে যুক্ত হইতে পারি, অন্য কোনো বিকল্প পন্থা নেই। আমরা যদি বিকল্প পন্থা চিন্তা করি তাহলে আমরা কি স্বর্গ লাভ করার চিন্তা করি, তাহলে কি হবে? ওই স্বর্গে হইলে কি পুণ্য বলে আমরা স্বর্গে যাব, তারপরে পুণ্য ক্ষয় হইলে পরে আবার এই জড়জগতে পতিত হবো, পতিত হয়ে আবার এই দুঃখ কষ্ট। আমরা জানি জড়জগতের দুঃখ আদি তিনটি দুঃখ তো আমরা কোনোভাবেই ছাড়তে পারি না। ছিল আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক। আধ্যাত্মিক দুঃখটা হইল যেটা নাকি মনোগত, শরীরের ব্যথা বেদনা, মনের ব্যথা বেদনা, দুঃখ, এগুলো আধ্যাত্মিক। আদিদৈবিক কি? যে দৈবগুণে একজন ঝড়, বৃষ্টি, তুফান, ভূমিকম্প, এগুলো হলো আদিদৈবিক। এগুলো দেবতারা অসন্তুষ্ট হইলে তখন এগুলো হয়। তারপরে আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক। আদি ভৌতিক হলো অন্য প্রাণীরা যখন আমাদেরকে আক্রমণ করে তখন যে দুঃখ তৈরি হয়, যেমন মশা কামড়ায়, একটা কুকুরও কামড় দিতে পারে, সাপে কামড় দিতে পারে, এগুলো আদিভৌতিক দুঃখ। এগুলো হলো কি, এই জড়জীবন ইয়া করার জন্য, এই জড়জীবনের একটা অংশ এই দুঃখ। আচ্ছা, তাহলে আমরা যদি এই দুঃখের পরও এই আরও কি আছে, জন্ম মৃত্যু জরা ব্যাধি। এই জরা ব্যাধি আমরা জড়জগতে পতিত হইলেই, জন্ম হইলে মৃত্যু হবেই, আর মৃত্যু হইলে তা সে আরে জন্ম হইলে সে তার দেহ জরাজীর্ণ হবেই, জরাজীর্ণ হইলে তার মৃত্যু হবেই। জন্ম মৃত্যু জরা, জন্ম মৃত্যু জরা ব্যাধি, হ্যাঁ, এই ব্যাধির থেকে আমরা, কারণ আমরা যখন আমরা জানি বিভিন্ন রোগ রোগাক্রান্ত আমরা হই, বিভিন্ন রোগ আমাদের আক্রমণ করে। হ্যাঁ, আর আমরা যদি এই সব থেকে না ওইটা পশু জীবনের মতো কি আহার নিদ্রা মৈথুন ভয় এই নিয়ে থাকি, ভগবানের কথা চিন্তা না করি, তাহলে আমাদের অধপতন নিশ্চিত। আমরা বারবার এই জগতে পতিত হব, দুঃখ কষ্টে পতিত হব। আমরা ভগবানের চরণ সেবার সুযোগ থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত হব। কাজে আমরা যেন ওই ভগবানের চরণ সেবা থেকে বঞ্চিত না হই, সেজন্য আমাদেরকে যুগধর্ম পালন করতে হবে। সেই যুগধর্মটা কি? কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম যুগেরও কারণ। কলিযুগের নাহি, অতএব কলিযুগে নামযোগ্য সার, অন্য আর কোনো অন্য কোনো পালন করলে নাই হবে পার, অন্য কোনো ধর্ম পালন করলে আমরা পার হতে পারবো না। তাহলে কি বলছে যে শোনো ভক্ত, কলিযুগে তবযোগ্য নাহি তবযোগ্য, যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ যোগিয়া, কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরি একান্ত হইয়া। কাজেই আমরা কৃষ্ণ ভজনেই আমরা মনোযোগ দেব এবং কৃষ্ণ ভজনেই একমাত্র পন্থা, অন্য কোনো পন্থা আমাদের এই জড়জগতের যে দুঃখ অতিক্রম করার কোনো আর অন্য কোনো পন্থা নেই। আমরা যদি হরিনাম, মহাপ্রভু পরিষ্কার মাত্র অনেক গ্রন্থ উনি রচনা করেছিলেন, সবই তিনি গঙ্গায় বিসর্জন দিয়েছেন। মাত্র 8টা শ্লোক উনি দিয়েছেন। সেই শ্লোকের মাহাত্ম্য আপনারা জানেন যে কিভাবে যে চিত্ত মার্জন করতে হবে, সেটা কিভাবে, সেটা হরিনামের মাধ্যমেই আমাদের চিত্ত মার্জন হয়। চিত্ত মার্জন কেন দরকার হচ্ছে? যে আমাদের মন কলুষিত। কেন কলুষিত? কামনা বাসনা দ্বারা। হ্যাঁ, কামনা বাসনা দ্বারা আমাদের মন কলুষিত এবং সেই জন্য চিত্ত মার্জন করতে হবে। তারপরে বলছে কি, নাম জলে নামের মধ্যে সমস্ত শক্তি নিহিত আছে। নাম নামকারী বহুধা নিজ নিয়মিত স্মরণে ন কাল। নাম জপে কোনো কাল লাগে না, যে কোনো সময় নাম জপ আমরা করতে পারি এবং ওইটা নামের সাথে যদি যুক্তি হই তাহলে আমাদের মুক্তির রাস্তা আস্তে আস্তে হবে। তারপরে নাম গ্রহণের পদ্ধতি আমরা জানি, তৃণাদপি সুনীচেন অমানিনা মানদেন কীর্তনীয় সদারে। আমরা যেন বিনয়ের পথে থাকি। একটা বৃক্ষ তার ডাল কাটে বা অন্য যে কোনো গাছের গোড়া দিয়ে কেটে দিল তার কোনো প্রতিবাদ নাই। এলে তৃণাদপি সুনীচেন তরুরূপী সহিষ্ণুনা, তরুরূপের মতো আমরা ইয়া হইতে হবে। তৃণাদপি, তৃণ কী করে আমরা যে ঘাস বাড়াইয়া আমরা চলি, তৃণ কিন্তু কোনো প্রতিবাদ করে না। কেন করে না? তৃণ আরও আনন্দ বোধ করে যে হে ভক্ত, তোমরা কেন এই মাটিতে যাচ্ছ? আমি তো এখানে বসে আছি তোমাদের সেবা করার জন্য, আমার ওপর দিয়ে তোমরা হাঁটো, তাহলে তোমাদের আরাম হবে। তৃণাদপি সুনীচেন তরুরূপী সহিষ্ণু অমানিনা মানদ। আমরা নিজে কোনো মানের আশা করব না, অন্যকে মান দেব। আমরা কোনো যদি ভক্ত দেখি তাকে আমরা তার যথাযোগ্য সম্মান দেখাবো। দেখা নিজের সম্মানে ও যাকে আমরা সম্মান দেখাবো, সে আমাকে সম্মান দিল কি না দিল এটা কোনো বিষয় না, কিন্তু আমি যদি সম্মান না দেখাই তাহলে সেটা আমার অপরাধের মধ্যে পড়ে। সুতরাং আমরা এই ভুলটি যেন না করি। তারপর যখন নাকি আমাদের নাম শুদ্ধ হচ্ছে, ও এটা আরও এক জায়গায় বলছে মহাপ্রভু যে ন ধন ন জন ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্ম নিশ্চয় ভবতদ্ভক্তি অতিরিক্ত আমি যেন তোমার দাস হয়ে থাকি। আমার কোনো ধন দরকার নাই। জন জন বলতে তার ফলোয়ার, মানে ভক্ত, যে আমার পিছনে অনেক লোক করবো এরকম আমি চাই না, এবং সুন্দর কোনো পত্নীও চাই না। আমি কেবল তোমার চরণ সেবাই আমি চাই। ওই আমরা বলছে ওই নন্দ তনুজ কিঙ্কর পতিতং মাং ভব অম্বুধ, আমরা এই ভবসাগরে হাবুডুবু খাচ্ছি। হ্যাঁ, আমরা কৃপয়াত পাদপঙ্কজস্থিত ধূলি, আমরা একটা ধূলি কণার মতো যেন তুমি আমাদের বিবেচনা করো। আবার বলছে নয়নঙ্গদস্যু ধারয়া বদনং পদগদ গুদ্দয়া গিরা কদতবে নাম গ্রহণে বসুত। এর অর্থ হল যখনই কৃষ্ণ নাম শুদ্ধভাবে হবে, আমরা কৃষ্ণ নামের সাথে আমাদের চোখ দেওয়া ইয়া হতে হবে, অশ্রু বিসর্জন হবে। তাইলে বোঝা গেল যে নামের যে প্রকৃত মহিমা, আমরা শুদ্ধভাবে নাম জপ শুরু হয়েছে সেটাই একমাত্র প্রমাণ, তার বিকল্প কোনো প্রমাণ নাই। আমরা যদি হরিনামের সঙ্গে সঙ্গে আমাদের চোখ দিয়ে পানি না আসে, তাহলে বুঝতে হবে যে আমাদের জপ শুদ্ধ হচ্ছে না। তারপরে আবার এটা রাধারানীর আক্ষেপ ছিল যে নয়নং যোগায়িত নিমিষণ চক্ষুষা বা বিষয়িত যোগায়িত। রাধারানী বলছে যে কেন আমাকে চোখের পাতা দেওয়া হইলো, এই চোখের পাতা দেওয়ার কারণে আমি যখন কৃষ্ণকে দর্শন করি সেই দর্শনে কি ঘটে, ইয়া ঘটে, বিঘ্ন ঘটে। কেন বিঘ্ন ঘটে? আমার যখন চোখের পাতা বন্ধ হয় তখন আমার কৃষ্ণকে দেখি না। সেই জন্য বলছে আমার যদি চোখের পাতা না থাকতো তাহলে কৃষ্ণকে দর্শন থেকে আমি বঞ্চিত হতাম না। তো সেই জন্য রাধারানীর দুঃখ প্রকাশ, কেন আর কেন মাত্র দুইটা চোখে দিল, আমার কেন অধিক চক্ষু আরো দিল না, যাতে আমি সারাক্ষণ কৃষ্ণকে দর্শন করতে। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে কি পরিমাণ ভগবানের প্রতি তার আসক্তি, যে রাধারানী সেজন্য শ্রেষ্ঠ পদ লাভ করছে। ভগবানের চরম ভক্ত এক নম্বর শ্রেষ্ঠ ভক্তকে রাধারানী, অন্য কেউ নয়। যে শয়নে শয়ন বসনে সারাক্ষণই সে কৃষ্ণ নাম নিয়ে থাকে। আমরাও যেন সেই পথ অনুসরণ করতে পারি। ভগবানের কাছে আমাদের সেই প্রার্থনা থাকলো। সকল ভক্তকে আমি আমন্ত্রণ জানাই, আপনারা হরিনামে যুক্ত হন, ভগবানের প্রতি শরণাগত হন। আমাদের নিজেদের অস্তিত্ব অত্যন্ত বিপদসংকুল, কারণ আমরা যদি মৃত্যুকালে ভগবানের স্মরণ না করি তাহলে আমি যে চিন্তা নিয়ে থাকবো সেরকম দেওয়া লাগবো। সেজন্য বলছে অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলবরম প্রয়াতি সমাদ্ভবজাতি নাস্তিত্ব সংশয়। ভগবান বলছে যে মৃত্যুকালে যদি আমাকে স্মরণ করে সে আমাকে পাবে, এই সম্পর্কে কোনো সন্দেহ নাই। আর বিকল্প কি হল, অন্তকালে চ মানে যে ভাব নিয়া মনমনা ভব মদভক্ত মজ্জাদি না যে যথা মাং প্রবদন্তে তাং সতীব, এটা না, যে যেই ভাব নিয়া স্মরণ করিয়া, যেমন ভরত মহারাজ অত্যন্ত উন্নত মানের ভক্ত ছিল, কিন্তু মৃত্যুকালে উনি হরিণকে স্মরণ করার জন্য একটা হরিণ দেহ লাভ করছে। অথচ তার কিন্তু তার সুকৃতির কারণে সে তার স্মরণ করতে পারছে যে আমার যে কত বড় ভুল হয়েছে। সে দেখার মালিককে, আমরা কেউ কোনো কিছু দেখার মালিক নই। মালিক হলো একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। আমরা কোনো কিছু নিয়ন্ত্রণ করি না, সব কিছু ভগবানই নিয়ন্ত্রণ করে। এই ভরসা থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে বুঝতে পারি তৎক্ষণাৎ আমরা বিপদগ্রস্ত হই। কাজেই কোনো কিছু আমরা করি না, সব কিছু ভগবান আমাদেরকে দিয়া করায়। আমরা তিনটা গুণের প্রভাবে সবসময় আছি, সত্য, রজ, তম, এই তিনটা গুণ। আমরা এই সংসারে যত কিছু করি গুণের প্রভাবে করি। হ্যাঁ, সেই জন্য বলছে যে এই গুণ অতিক্রম করা অত্যন্ত কঠিন। সেই গুণ অতিক্রম করতে হলে সে বলছে দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মমেব প্রবদ্ধন্তে মায়া মায়ামাতাং মমেব যে প্রবদ্ধন্তে মম মায়া তরন্তে। অর্থাৎ আমার এই মায়া এতই প্রবল, মায়ার শক্তি এতই প্রবল যে তাকে অতিক্রম করা অত্যন্ত কঠিন। কাজেই আমরা মায়ার কবল থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র হরিনামই আমাদের ভরসা এবং ভগবানের চরণে শরণাগত হওয়া, এটাই একমাত্র ভরসা, অন্য কোনো বিকল্প নাই। এবং অন্য বিকল্প চেষ্টা করতে যাওয়া আর একটা বৃথা, কারণ আমরা যদি পুণ্যকর্মের দিকে মনোযোগ দিই তাহলে আমরা স্বর্গ লাভ করবো, স্বর্গ লাভ করলে আবার পতিত হব। সুতরাং ভগবত ধামে যাওয়ার চেষ্টা করাই ভগবানের সাথে যুক্ত হওয়া, ভগবানের দাস নিজের, মানে আমরা আমাদের স্বরূপে প্রতিষ্ঠিত হইতে হয়। স্বরূপ মানে কোনটা? আমরা ভগবানের দাস। এই যখন আমরা এটা মনে বিশ্বাস আসবে এবং সেই বিশ্বাস প্রতিষ্ঠিত হবে, তখনই আমাদের এই স্বরূপে প্রকাশিত হব এবং ভগবত ধামে যাওয়ার পথ সুগম হবে। হরে কৃষ্ণ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভক্তগণ আমাকে কৃপা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।